আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে দেখাবো হচ্ছিল পাকিস্তানি ফ্যান দেখাবো আমরা। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন ইনশাআল্লাহ। আজকে দেখাবো আমরা পাকিস্তানি ডিজাইনকৃত ফ্যান, ডিজাইন ছাড়া ফ্যান। এটা হচ্ছিল ডিজাইন ছাড়া অ্যান্টিক মডেল। এই যে দেখেন, আমরা আপনাদেরকে হাত দিয়ে দেখে দিচ্ছি। অনেকে চায় একটু কাঠ কালার ডিজাইনের, এটা মাঝখানে হচ্ছিল কাঠ কালার, এটা অ্যালুমিনিয়াম পাতা, এটা হচ্ছিল 3 ব্লেডের ফ্যান, মাত্র 6500 টাকা, মাত্র 6500 টাকা। এটা আবার 3 ব্লেড, এটার দাম পড়বে হলো 7200 টাকা, 7200 টাকা 3 ব্লেড। যদি এই ফ্যানটাই আপনারা 4 ব্লেড নিতে চাচ্ছেন তাহলে দাম পড়বে হলো 8500 টাকা। আর যদি বলেন আমি না 5 ব্লেড নিতে চাবো তাহলে পড়বে হলো 9500 টাকা। যদি কেউ নিতে চাচ্ছেন সম্পূর্ণ ডেলিভারি ফ্রি, আমরা ঢাকা এবং ঢাকার বাইরে যারা নিতে চাচ্ছেন ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা আবার হচ্ছে হলো একই দাম আমাদের। এটা যদি 3 পাতা নেন আপনাদের দাম পড়বে হচ্ছে হলো 7000 টাকা। আর যদি 4 পাতা নেন তাহলে পড়বে হলো 8500 টাকা। যদি 5 পাতা নিতে চাচ্ছেন সেম জিনিস আপনারা 5 পাতায় 9500 টাকা। এর ভিতরে হচ্ছে 3টা কালার, সাদা, গোল্ডেন, ব্ল্যাক। এটার ভিতরে 3টা কালার হবে ইনশাল্লাহ। আপনারা ধৈর্য সহকারে দেখেন। এটাও সেম প্রাইজের। এগুলা ওয়েট সর্বনিম্ন 7 কেজি ওয়েট, সর্বনিম্ন আমাদের এগুলো হচ্ছিল 7 কেজি ওয়েট। আপনারা ধৈর্য সহকারে ইনশাআল্লাহ পাকিস্তানি ফ্যান দেখবেন, খোদাই করা লেখা আছে পাকিস্তান, মেড ইন পাকিস্তান। ইনশাআল্লাহ আপনারা দেখেন, আমাদের ধৈর্য সহকারে আমাদের ভিডিওটা দেখবেন শেষ পর্যন্ত। আমাদের ঠিকানাটা হচ্ছে সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট, 5 নম্বর গেট, বিআরটিসি টার্মিনালের অপোজিট পাশে আমাদের দোকান, 150 নম্বর দোকান। আমাদের চ্যানেলটি নতুন সাবস্ক্রাইব করে নেবেন। আরও কিছু ডিজাইন দেখাচ্ছি ইনশাআল্লাহ, আপনারা দেখেন। এটা আবার পড়বে হচ্ছে হলো 8500 টাকা, 3 পাতা নিলে 8500, 4 পাতা নিলে 9500 টাকা। আরও কিছু ডিজাইন দেখাবো, আপনারা ধৈর্য সহকারে দেখেন। আরও বিভিন্ন ডিজাইনের পাকিস্তানি ফ্যান আছে, অসংখ্য অসংখ্য ডিজাইনের পাকিস্তানি ফ্যান হবে আমাদের কাছে, আপনারা ধৈর্য সহকারে দেখেন। এটা হচ্ছে হলো পাক এয়ার, এটা হচ্ছে হলো পাক এয়ার। এটার দাম নিচ্ছি হলো একই দাম আমাদের। এগুলো হচ্ছে যদি 3 পাতা নিতে চান যে কোনো ফ্যান 6800 টাকা। পাকিস্তানে যে কোনো ফ্যান নেবেন 6800 টাকা। এই যে গোল্ডেন কালারগুলো, কালারিংগুলো, আবার অনেকে ভাবে ভাই আমি সাদা নিব, আমাদের দাম প্রাইস কেমন। এটা আবার সাদা একই দাম, এগুলার গোল্ডেন সাদা যাই নেন, এগুলো সর্বনিম্ন ওয়েট হচ্ছে হলো মিনিমাম 7 কেজি ওজন ওয়েট আছে এগুলা। এরপরে আমরা আরও আধুনিক দেখবো, এটা হলো পাক সুপার, এটা হচ্ছে হলো পাক সুপার। হ্যাঁ ইনশাআল্লাহ ধৈর্য সহকারে আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এটা হলো ইন্দাস মডেল, ইন্দাস মডেল। এরপরে আছে হচ্ছে জিএফসির আছে, জিএফসির আছে, পাকের আছে, এরপরে আছে হচ্ছে হলো এই অনেক কোম্পানি আছে ভাই। ইনশাল্লাহ আপনারা দেখেন, আমি আপনাদেরকে একটু সুন্দর করে দেখাতে চাচ্ছি। ইন্ডিয়ান ফ্যানও আছে আমাদের কাছে, আপনারা চাইলে দেখতে পারবেন ইনশাল্লাহ। এগুলো হচ্ছে হলো পাতাগুলো, পাতাগুলো ডিজাইন। আমাদের ঠিকানাটা এই যে দেখা দিচ্ছি, ঠিকানাটা হচ্ছে সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট, 5 নম্বর গেট, বিআরটিসি টার্মিনালের অপোজিট পাশে। আমাদের চ্যানেলটি নতুন সাবস্ক্রাইব করে নেবেন।